তো বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইবার কিভাবে গেম করবেন দ্রুত গতি থেকে? আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না, আপনি বহু বছর ধরে কিন্তু আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, বা আপনার চ্যানেলের বয়স কারো ছ মাস, কারো এক বছর, কারো দেড় বছর, কারো দু বছর, কিন্তু আপনি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিটই করতে পারলেন না এখনও পর্যন্ত। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি যে ট্রিক দেখে দেবো এই ট্রিকের মাধ্যমে কিন্তু আপনার প্রত্যেক দিন সাবস্ক্রাইবার আসবে। যেমন আমার চ্যানেলে প্রত্যেক দিন আসছে, আপনাদের প্রত্যেক দিন কিন্তু সাবস্ক্রাইবার আসবে। আপনারা এক দেড় দু মাসের মধ্যে কিন্তু আপনার সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করে নিতে পারবেন বা এক হাজার সাবস্ক্রাইবার আপনার কমপ্লিট হয়ে যাবে। এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন ইউটিউবের কাছে, ঠিক আছে? আপনার চ্যানেলটা আপনি মানে আন্ডারভিউ দিতে পারবেন। তো এটা কিভাবে সম্ভব, কি কি ট্রিক লাগালে যে আপনি এক হাজার সাবস্ক্রাইবার দ্রুত গতিতে গেম করবেন, তার জন্য ভিডিওটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু আপনি গেম করতে পারবেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার যেমনই চ্যানেলে সাবস্ক্রাইবার আছে তেমনই থাকবে, ঠিক আছে? আমার সাবস্ক্রাইবার কিন্তু চলে আসে, আপনার থেকে যারা লাস্টে চ্যানেল করেছে তাদের কিন্তু দ্রুত গতিতে সাবস্ক্রাইবার অর্জন হয়ে যাচ্ছে বা প্রত্যেক দিন তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে, কিন্তু আপনার চ্যানেলে আসে না। আপনার চ্যানেল যেইগা সেই একটা সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে কিন্তু আসে না। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন যে আপনারা কী ট্রিক ট্রিক করলে সেই ট্রিকের মাধ্যম থেকে আপনার সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন। তো ফ্রেন্ডস, ওই ট্রিকটা কিন্তু একদিন দুদিনের জন্য হবে না, আপনাকে কিন্তু ওই ট্রিকটা কমসে কম পাঁচ ছ মাস, কমসে কম এক মাস, পাঁচ ছ মাস আমি ছেড়ে দিচ্ছি, এক মাস আপনি প্রত্যেক দিন করবেন, প্রত্যেক দিন করবেন, তবে বড় বড় চ্যানেলে করতে হবে আপনাকে, তারপর কিন্তু আপনি সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন, নাহলে কিন্তু কষ্টকালে পারবেন না। তো সেটা কিভাবে সম্ভব, সেটা কিভাবে সম্ভব যে কি করলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, ভিডিওটা কেউ ছেড়ে বেরোবেন না। যারা মানে সাবস্ক্রাইবারের জন্য ভুগছেন বা সাবস্ক্রাইবারের জন্য ছটফট করছেন, ভিডিওটা কেউ ছেড়ে বেরোবেন না। আমার কিভাবে সাবস্ক্রাইবার এসেছে, আমার একটা নতুন চ্যানেলে তিনশো সাবস্ক্রাইবার হতে চলেছে, তিনশো সাবস্ক্রাইবার করে নিয়েছি আমি। আমার আমার একটা নতুন চ্যানেলে আমি এদিনকে খুলেছি, আমার সেই চ্যানেলে তিনশো সাবস্ক্রাইবার হয়েছে। আর আমার এই চ্যানেলটা দেখুন দু হাজার, ঠিক আছে, দুশো আমার কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে। ধীরে ধীরে কিন্তু আমার প্রত্যেক দিন একটা দুটো চারটে পাঁচটা করে কিন্তু আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার আসতেই আছে, মানে কন্টিনিউ আমার চ্যানেলে। কিন্তু আপনাদের চ্যানেলে কি আসে? আসে না। আমি আমার আমি আমার এই চ্যানেলটা দেখে দিচ্ছি, এটা আমার পূর্ণ চ্যানেল। আমি আমি শুধুমাত্র এই চ্যানেল আমি এক মাসে গ্রো করেছিলাম, এক মাসে দেখুন ছ হাজার একানব্বইটা সাবস্ক্রাইবার। আমি শুধু এই চ্যানেল, এই বাংলা অ্যাপস প্রো চ্যানেলটা সর্বপ্রথম আমার জার্নি শুরু হয়েছে এই চ্যানেল থেকে। আমি কিন্তু এক মাসের মধ্যে আমি গ্রো করেছি, এক মাসের মধ্যে আমার ওয়াচ টাইম পূরণ হয়েছে। ইউটিউবের কাছে আমি আবেদন করেছিলাম, তবে আমাকে রিজেক্ট এসেছিলো। আমি ভুল করেছিলাম, কেন আমি তখন কিছু জানতাম না তো ফ্রেন্ডস, ঠিক আছে, মানে চ্যানেলের সম্বন্ধে আর কেউ আমার শেখানোর লোক ছিল না, সেই কারণে আমার ভুলের কারণে কিন্তু আমার ইউটিউব রিজেক্ট করে। যখন রিজেক্ট করেছে আমার এই চ্যানেলটার প্রতি সম্পূর্ণ মন ভেঙে গেছে। দেখুন এখন ছ হাজার সাবস্ক্রাইবার চ্যানেল আজকাল কে ছাড়বে, আপনার একটা সাবস্ক্রাইবারের জন্য কিন্তু ছটফট করছেন। আমি এই চ্যানেলটা ছেড়ে দিয়েছি, দিয়ে ফের এই চ্যানেলটা করলাম। এই চ্যানেলে ফের আমার দু হাজার হয়ে গেল, ফের একটা নতুন করেছি, তাতে তিন চার হাজার হতে চলেছে, এই সরি তাতে তিন চারশো হতে চলেছে। তো এবার আপনারা কীভাবে গেম করবেন? তো সাবস্ক্রাইবার দ্রুত মানে দ্রুত গতিতে আপনার চ্যানেলে যদি আপনি আনার চেষ্টা করেন, সব রিয়েল আসবে, ফেক আসবে না, ঠিক আছে। তো আপনাদেরকে এই যে এই ইউটিউব যে অ্যাপস, এই অ্যাপস কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে। তো আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি ওপেন করে নিয়েছি ফ্রেন্ডস, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এরকমই একটা ইন্টারফেস কিন্তু আপনাদেরকে শো হবে, ঠিক আছে। ইউটিউব যে মানে পেজ, সেই পেজ কিন্তু খুলে যাবে, ঠিক আছে, মানে মানে সম্পূর্ণ চার্ট আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটা বড় ক্যাটাগরির চ্যানেল সার্চ করতে হবে, মানে যে ক্যাটাগরি চ্যানেলে আপনি বেশি ভিডিও দেখেন সেই ক্যাটাগরির চ্যানেল হয় সার্চ করবেন, তবে এক দুটো মানে একটা দুটো চ্যানেল না, বড় বড় চ্যানেলে, ঠিক আছে, যাদের million million subscriber, video upload হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে এটা করতে হবে। আর এবং কি ফ্রেন্ডস, আপনি মানে চার পাঁচটা চ্যানেলে আপনি এই ট্রিকটা প্রত্যেক দিন করবেন। এখানে আপনি সার্চ করবেন, আমি যে কোনো একটা চ্যানেল এখান থেকে সার্চ করে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে অল, ঠিক আছে, বাংলা, ঠিক আছে, এখান থেকে টিআইপিএস টিপস। তো আমি এখান থেকে এই মানে এই চ্যানেলটা আমি আমি সাপোজ আপনাদের দেখানোর জন্য এই চ্যানেলটা সার্চ করলাম। দেখুন একুশ দশমিক ওয়ান লাখ সাবস্ক্রাইবার। আমি এই চ্যানেলের লোগোয় চলে যাব সরাসরি এখান থেকে। তো আমি চ্যানেলের লোগোয় আসার পর ভিডিও সেকশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আছে, তো দেখুন ফ্রেন্ডস এই একটা ভিডিও আপলোড আপলোড হয়েছে, এটা হচ্ছে দশ ঘন্টা হচ্ছে, এটা হচ্ছে মানে তিন দিনের ভিডিও। তো এই দশ ঘন্টার ভিডিওটা আমি এখানে ক্লিক করলাম। দশ দশ ঘন্টার ভিডিও আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে এবার এখানে নব্বই জন কমেন্ট করেছে, ঠিক আছে। এ এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন নিউ, এই নিউতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার একটু নেটটা একটু একটুখানি স্লো স্লো চলছে, ঠিক আছে, নিউ ভিউয়ার্স। তো দেখুন এখানে মানে কে কেরম কমেন্ট করেছে দেখবেন। যেমন ধরুন এই মানে এই ব্যক্তির প্রোফাইলে আমি চলে যাব। তো যাদের দেখবেন যে সাবস্ক্রাইবার কম আছে তাদের চ্যানেলে আপনাকে করতে হবে। তো দেখুন চারটে সাবস্ক্রাইবার আছে, এ ব্যক্তির চ্যানেলে যাবেন না, কেন উনি হয়তো ভিডিও ছাড়ছে না। এ ব্যক্তি ওরকমই একটা সাবস্ক্রাইবার আছে, এই ব্যক্তির চ্যানেলে ঢুকে দেখি কেরম কি ভিডিও ছেড়ে রেখেছে। এ ব্যক্তি কোনো ভিডিও ছেড়ে রাখেনি, ঠিক আছে। এই ব্যক্তিটা দেখবো, মানে যা মানে যে ব্যক্তি ভিডিও ছেড়ে রেখেছে, ঠিক আছে, সেই ব্যক্তির চ্যানেলে আপনি বেশি ফলো করবেন। দেখুন তিনশো আঠারোটা সাবস্ক্রাইবার, এখান থেকে আমি সরাসরি সেকশানে চলে যাবো। তো দেখুন ভিডিও আপলোড করছে, এটা সাত দিন আগে আপলোড করেছে, এসব এসব ভিডিও কিন্তু আপলোড করছে, ঠিক আছে।
তো এখান থেকে আপনি কি করবেন, শর্ট সেকশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর শর্ট ভিডিও কী রেখেছে দেখুন, শর্ট ভিডিও ভালো পরিমাণ মোটামুটি ভিউজ আছে। তো যে কোনো একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ধরে নিন আমি এই শর্টটা ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করলে আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, না হলে এখান থেকে একটা লাইক মেরে দিতে পারেন, ঠিক আছে। লাইক দিয়ে দেওয়ার পরে এই যে কমেন্ট সেকশানে কিন্তু আপনাদের একটা সুন্দর কমেন্ট করতে হবে, আপনার হৃদয়ের মতো কমেন্ট করতে হবে, যাতে এই ব্যক্তি ফিদা হয়ে যায়, মানে আপনার চ্যানেলে যেন হুমড়ি খেয়ে আসার চেষ্টা করে। কমেন্টটা কেমন করবেন আপনার ইচ্ছা মতো করবেন, তবুও আমি বলে দিচ্ছি যে ভিডিওটা খুব ভালো হয়েছে, এগিয়ে যান, পাশে আছি, যে দাদা সত্যি আপনার সহমত আমাকে খুব উপকার লাগলো, এরমভাবে করবেন, ঠিক আছে, যাতে ইউটিউব অ্যালগোরিদম ম্যাচ না খায়, নাহলে ইউটিউব অ্যালগোরিদম পাম্পস কমেন্ট কিন্তু আপনাকে ধরে ফেলবে। এবার যখন পাম পাম্পস কমেন্ট ধরে ফেলবে, সেই কমেন্ট এনার কাছে যাবে না, কিন্তু এই ব্যক্তির কাছে যাবে না, ইউটিউব রিমুভ করে দেবে বা আপনার চ্যানেল ফ্রিজ করে দেবে, দিনের পর দিন পুরো ডেট করে দেবে, কিন্তু দিনের পর দিন ফ্রিজ হয়ে যাবে, ইমপ্রেশন দেবে না, কিছু দেবে না, তখন কিন্তু আপনি বেশি বিবাদে পড়ে যাবেন, আমি তাও বলে দিচ্ছি। এবার আপনি লিখে দেওয়ার পরে হৃদয় হৃদয় যা হোক দিয়ে এই যে এই যে সেন্ড আছে, এই সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনাকে সেন্ড হয়ে যাবে, মানে তার কাছে চলে যাবে, ঠিক আছে। এই মানে ভালো কমেন্ট করলে কিন্তু এই ব্যক্তির কাছে যাবে, আর ভালো কমেন্ট না করলে কিন্তু কোনো দিনের জন্য যাবে না। তো এটা তো একটা তো হয়ে গেল। এবারে আপনি আরেকটাই থেকে দেখবেন, এখানে এখানে আমি আমি এইটাই ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, ষোলোটা সাবস্ক্রাইবার। তো আমি এই মানে আমি প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর এই ব্যক্তিও ভিডিও ছাড়ছে, দেখুন ষোলো ঘন্টা হয়েছে এই ব্যক্তি ভিডিও ছেড়েছে, এই ব্যক্তির কোনো শর্ট নেই, শর্ট নেই তা কী আছে। ফের আপনি এই ব্যক্তির ভিডিওর গায়ে ক্লিক করবেন, ক্লিক করার পর কমেন্টে কিন্তু আপনাকে ওই মানে পদ্য লিখতে হবে, যে পদ্য বলেছি, ঠিক আছে। এরকম প্রত্যেক জনার মানে ভিডিওর কমসে কম দশ বারো জনার আপনাকে এরকম করতে হবে। তো আপনি এই যে এই মানে ঠিক আছে, এই চ্যানেলে দশ বারো পনেরো জনার আপনি কিছু কমেন্ট করে দিলেন, দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করে দেবেন, দিয়ে দেওয়ার পরে এবার আপনি কি করবেন, ফের একটা অন্য একটা বড় ক্যাটাগরি চ্যানেল সার্চ করবেন, সেই ব্যক্তির উপর দশ পনেরো কুড়ি জনের হতে আপনি ওরকমই কমেন্ট করে দেবেন। এবারে যখনই আপনি ওই ওরকম ভালো ভালো কমেন্ট করবেন, এবারে ঠিক আছে, এবার ওই ব্যক্তির কাছে যখন কমেন্টটা চলে যাবে, ওই ব্যক্তি যখন দ্বিতীয়বার যখন মানে পরে যখন ওয়াইটি স্টুডিও খুলে দেখবে যে কমেন্টটা এত সুন্দর, তখন মনে করবে যে এত সুন্দর কমেন্ট করলো কে, ঠিক আছে, তখন কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু সে ক্লিক মারবে। এবার প্রোফাইলে কিভাবে যাবে আমি এখান থেকে দেখে দিচ্ছি। ধরে নিন এই ব্যক্তি কমেন্টটা করেছে, ঠিক আছে, এখান থেকে এখান থেকে আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরে নিন মানে এই একটা ব্যক্তি আমাকে কমেন্ট করলো, ঠিক আছে, তো এই ব্যক্তির এই যে লোগোর গায়ে ক্লিক করলে কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেখাবে। তো দেখুন একটা সাবস্ক্রাইবার, তারপর ফের এই যে লোগো আছে, লোগোর গায়ে ক্লিক করলে কিন্তু সরাসরি চ্যানেলের মধ্যে নিয়ে চলে আসলো, ঠিক আছে। এইবার কিন্তু এইবার এবার আপনি কেরাম কি ভিডিও ছেড়ে রেখেছেন, সে তখন আপনার ভিডিওটা ক্লিক মারবে। এবারে আপনার ভিডিও ক্লিক মারলে আপনি ভিউজ পাচ্ছেন প্লাস সাবস্ক্রাইবার পাচ্ছেন। সাবস্ক্রাইবার অবশ্যই করবে যদি আপনার কন্টেন্ট ভালো হয়, কেন সে শেখার জন্য, সে ভিডিও ভাইরাল করার জন্য আপনার চ্যানেলটা ফের সে সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ভিডিও মানে অপেক্ষা করবে যে আপনি পরবর্তী ভিডিও যখন আপলোড করবে। কেন ও ব্যক্তিও কিন্তু চেষ্টা করছে ইউটিউবের মধ্যে সফল হতে পারছেন না। এইবার আপনি যখন ওই কমেন্ট করবে, আপনার প্রোফাইলে এসে দেখবেন ওই ক্যাটাগরির ভিডিও, তাহলে কিন্তু সে দেখতে থাকবে। এবার সে আপনারও মানে চ্যানেলটা সাবস্ক্রাইবার এই কারণে করে রাখবে যে সে ভাইরাল করার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবে, তাহলে আপনার সাবস্ক্রাইবার হচ্ছে। এইবার সে কবে ভাইরাল হবে কোনো ঠিক নেই। এবার তার মধ্যে আপনার পথটা তো এগোচ্ছে ধীরে ধীরে, আপনি তো মানে এগিয়ে যেতে পারছেন, ঠিক আছে। এবার সে ভাইরাল হওয়ার আগে এবার আপনি তো ভাইরাল হয়ে যাচ্ছেন না, আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাচ্ছে, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি পূরণ করে নিচ্ছেন, এবার আপনি অ্যাপ্লাই করছেন, এবার তখন সে সাকসেস হওয়ার পরে আনসাবস্ক্রাইব করলে আপনার কোনো আসে যায় না, ঠিক আছে ফ্রেন্ডস, আপনি অলরেডি বুঝতে পেরেছেন। তো এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদের কাছে ভিডিও উপকৃত মনে হয় তো আপনাদের মতামত কমেন্টে জানাবেন, অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কী হয়, আপনাদের জন্য এই ধরনের কন্টেন্ট বানানোর উৎসাহ আমাদের যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেক দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।